ইফতারি সামনে রেখে দোয়া কবুল হয়।
ইফতার সামনে নিয়ে মারি দিল আল্লাহুম্মা আমিন শুরু করে দিল।
اللهم آمين. يا رب لك الحمد كما
ইফতারের আগে পরিবারের সবাই মিলে মোনাজাত করা যাবে কি না?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা, ইফতারের সময় মুনাজাত আর দোয়া করলেই রোজা সারাদিনের শেষ। কি বলে এই শায়েখ, আমরা এর বক্তব্যটা শুনে আসি।
ইফতার সামনে নিয়ে মারি দিল আল্লাহুম্মা আমিন শুরু করে দিল। এটা কার তৈরি? ইবলিসের তৈরি। বলছে হুজুর আর 1.5 মিনিট আছে, তাড়াতাড়ি মারি দেন। হাত তুলে দড়ি পাকানো শুরু করে দিল। এইটা ইবলিস অপেক্ষায় ছিল, এইটা করলেই সাথে সাথে সিয়াম কি হয়ে গেল? কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। এবার দোয়া পড়ছে, ইফতারের দোয়া, আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এটা কার তৈরি? মানে সারাদিন যে সিয়ামটা রাখলো, বেদাত করে কি করে দিল? বাতিল করে দিল, সব বাতিল করে দিল। প্রত্যেকটা জায়গায় ইবলিস হাজির থাকে মানুষের আমলকে বাতিল করার জন্য, কিন্তু মানুষ বুঝতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই সালাম ফিরাতেন, সালাতের মধ্যে ঘুরে বসতেন না? ঘুরে বসতেন। ইমাম সাহেব তো ঘুরে বসে না, কেবলামুখী কি বসে থাকে, শুধু আসর আর ফজরে ঘুরে বসে বেদাত করার জন্য।
তারপরে আমরা Mizanur Rahman azhariর বক্তব্য শুনে আসি।
শুধু বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতার করলে চলবে? হ্যাঁ চলবে। আপনি খাবার শুরুতে বিসমিল্লাহ বলবেন। তবে আপনি বিষ্ণু ইসা ইসলাম খেজুর বা পানি দিয়ে ইফতারি করে বিষ্ণু পড়তেন যাহাবা যামা ওয়াবতাল্লাতিল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। সারাদিনের তৃষ্ণা দূর হয়ে গেল, আমার রগে শিরায় উপশিরায় সিক্ততা পৌঁছে গেল, ইনশাআল্লাহ আমাদের প্রতিদান আল্লাহর কাছে নিশ্চিত হলো। কত চমৎকার দোয়া। এই দোয়াটা আপনি পড়বেন।
এরপরে আমরা শায়েখ আহমদুল্লাহর একটু বক্তব্য শুনে আসি।
ইফতারের আগে পরিবারের সবাই মিলে মোনাজাত করা যাবে কি না? দেখুন, দোয়া কবুলের একটা গুরুত্বপূর্ণ সময় হলো ইফতারের আগে, অতএব আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন। পরিবারের সবাই মিলে একত্রে দোয়া করার প্রয়োজন নেই, যার যার মতো সে দোয়া করবেন। আর বিশেষ কোনো বিপদে সবাই একই পরিস্থিতির শিকার, কথার কথা, বা সবাই একই বিপদে রয়েছেন, তাহলে সেক্ষেত্রে সবাই একসাথে দোয়া করতে পারেন, কিন্তু মৌলিকভাবে এটাকে নিয়ম বানিয়ে নেওয়ার কোনো সুযোগ নেই।
এরপরে আমরা Mizanur Rahman azhariর ইফতার মাহফিলে দোয়া, একটু সামান্য দোয়া শুনে আসি, তারপরে আমরা ব্যাখ্যায় যাচ্ছি।
اللهم آمين. يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك. لك الحمد بالإيمان، لك الحمد بالإسلام، لك الحمد بالقرآن. اللهم آت نفوسنا تقواها، زكها أنت خير من زكاها، أنت وليها ومولاها. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى.
اللهم لا تدع لنا ذنبا في مقامنا هذا إلا غفرته، ولا دينا إلا قضيته، ولا هما إلا فرجته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا مجاهدا في سبيلك إلا نصرته، ولا حاجة من حوائج الدنيا إلا وفيتها يا الله. اللهم آتنا لسانا ذاكرا من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا رب. اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران، اللهم أجرنا من النيران بحرمة القرآن في شهر رمضان. اللهم حبب إلينا الإيمان وزين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد.
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, এই যে এই বেটা, এই শায়েখ, এরা তথাকথিত নামধারী শায়েখ এবং মাযহাবে আহলে হাদিস, এরা আজকে কি বললো, কোন জায়গায় হাত মারছে দেখছেন আপনারা খেয়াল করে, যে ইফতারের সময় মুনাজাত করলো কেন, দোয়া করলো কেন? যদি কেউ মুনাজাত করে দোয়া করে তাহলে তার সারা দিনের রোজাটাই বাতিল। তো কেউ যদি ইফতারের সময় মুনাজাত করে আর রোজা সারাদিনের করে তাহলে তার রোজা যদি বাতিল হয়, এর পক্ষে তিনি যে কথাটা বললেন এর পক্ষে হাদিস থাকা লাগবে, কিন্তু হাদিস না থাকলে সে কথা করুন, কোন হাদিসে আছে এইটা আমাদেরকে প্রমাণ দিতে হবে, দলিল দিতে হবে আমাদের যে অমুক হাদিসের এই জায়গার মধ্যে আছে যে ইফতারের সময় দোয়া করলে কি হবে, তাহলে ওর সারাদিনের রোজা হবে না, ইবলিসের তৈরি। তো এই দোয়াটা আল্লাহুম্মা লাকা সুমতু আলা রিজকিকা ওয়া আফতারতু বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এই দোয়াটা যদি ইবলিসের তৈরি হয় তো ইবলিসের তৈরি ওর দোয়া ওর মুখে কেন, ওই কেন মুখস্থ করলো ইবলিসের তৈরি? চিন্তা করুন তো আপনারা। তাহলে ইবলিসের তৈরি বেদাতি দোয়া ওই আগে পড়তেছে, এই বেটা আগে পড়তেছে, ওটা কি ডাক্তার? ডাক্তার না ডক্টর কি ভালো জানে? এ কিসের ডাক্তার আমি জানি না, এ কি শয়তানের ডাক্তার না মানুষের ডাক্তার?
কোন জায়গায় এসে হাত মারলো? মানুষ রোজা থেকে ইফতারের সময় দোয়া কেন করবে? আরে বেটা, সারাটা দিন অনেকগুলো লোক রোজা নাই, মুসলিম হিসাবে যুবক ঘুরিয়ে বেড়াচ্ছে, রোজা নাই। এই রোজার দিন যেই শাইখের মুখ দিয়ে কথা বলা উচিত ছিল হোটেল বন্ধ করো, যেই শাইখের মুখ দিয়ে কথা বলা উচিত ছিল অশ্লীল সিনেমা বন্ধ করো, যেই শাইখের মুখ দিয়ে কথা বলা উচিত ছিল আজকে বেপর্দা নারী রমজান মাসে বন্ধ করতে হবে, সব পর্দা অবস্থায় চলতে হবে, তোমাদের বেপর্দার কারণে, অশ্লীল সিনেমার কারণে যুবকদের রোজা খামতি হয়ে যাবে, যেই হোটেল খোলার কারণে মানুষের রোজার বেপরোয়া হয়ে যাবে। এই ধরনের রোজা পবিত্রতা রক্ষার জন্য কথা বক্তব্য দেওয়ার এই ধরনের আলেম এবং শায়েখদের কথা ছিল, কিন্তু এগুলো না করিয়ে উল্টো এসে বলতেছে যারা রোজা করলো সারাদিন আল্লাহর দরবারে দোয়া করবে তাদের বিরুদ্ধে কথা বলে এ বলতেছে যে রোজাই হবে না। তাহলে এ কি মানুষের ইমানের আসছে নাকি ইমান ধ্বংস করার জন্য আসছে? এবার আপনারা চিন্তা করুন। এবার আমরা আসি যে আসলে ইফতারের আগে দোয়া করা যাবে কিনা, এই বিষয়ে আমি কয়েকটা হাদিসের নাম্বার দিচ্ছি। ইফতারের আগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, এটা আবু দাউদ 2357 এবং 2358 নম্বর, মানে ইফতারের আগে দোয়া করার কথা রয়েছে আল্লাহ রাসূল সাল্লাম রয়েছে। এরপরে জামে তিরমিজি 695 নম্বর হাদিস। এরপরে নাসাই সুনানুল কুবরা 3315, এরপরে আবি সাইবা 9744, কিতাবুল জুহুদ 1410 এবং কিতাবুল জুহুদের 1411 নম্বর হাদিসে রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছে যে যখন মানুষ ইফতার নিয়ে সামনে বসবে তখন তারা যেন দোয়া করবে, ওই দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করিয়ে নেবেন। তো এখানে আমরা শায়েখ আহমদুল্লাহর মুখে কথা শুনলাম, বক্তব্য শুনলাম। তিনি বললেন যে পরিবারের কেউ যদি সকলেই একত্রিত হয়ে বা পরিবার বা যে কোনো তারা যদি এক জায়গায় হয়ে ইফতার করার সময় মুনাজাত করে সম্মিলিত, তারা কি, তিনি এই ধরনের কিন্তু কোনো ফতুয়া মানলেন না। তিনি বললেন যে একাই করতে পারেন অথবা নাও করতে পারেন, করলেও সমস্যা নেই, না করলেও সমস্যা নাই। আর এই হাদিসগুলো যে নাম্বার বলা হলো এগুলোতে রয়েছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইফতারকে সামনে নিয়ে দোয়া করতেন। কেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কেউ ইফতারকে সামনে নিয়ে দোয়া করে আল্লাহ তাআলা ওই বান্দা বান্দিকে তার দোয়াকে ফেরত দিতে লজ্জাবোধ মনে করেন। কেননা যে কয়েক শ্রেণীর বান্দার দোয়া আল্লাহ তাআলা ফেরত দেন, এর মধ্যে তাহাজ্জুদ গুজারি, মুসাফির ব্যক্তি ইফতারকে সামনে নিয়ে যে দোয়া করে সেই ব্যক্তির দোয়া এবং মজলুম যার উপর জুলুম করা হয় এই ধরনের ব্যক্তির দোয়াকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আর সারাদিন একটা বান্দা রোজা থাকার পর ইফতারকে সামনে নিয়ে ওর মনটা এমনি নরম গলিয়ে চলে যায়, খুব হালকা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। ওই সময় বান্দা যদি আল্লাহ তাআলার নিকট দোয়া করে অবশ্যই তার মনটা একমাত্র মোতাবজ্জ হয় আল্লাহ তাআলার দিকে। কিন্তু এ দেখেন এখন দোয়া করে আল্লাহুম্মা আমিন মারতেছে, এতে নাকি সারা দিনের রোজা শেষ, আর ইবলিস নাকি ওই জন্যই তাকিয়ে আছে। তো রমজান মাসে যে ইবলিস বন্ধ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ আল বুখারী হাদিসের বর্ণনা হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, অসংখ্য সাহাবী থেকে বর্ণিত আছে যে রমজান মাস আসলে ইবলিস শিকলে বন্ধ হয়ে যায়। তাহলে ইবলিস কখন আসলো আর কখন হাসলো আর কখন ইবলিস বললো যে এটাই আমার দরকার? দেখুন তো, এটা বলতে পারেন যে ইবলিসের পঙ্গপাল যারা আছে ছেড়ে দিয়ে গেছে, তিনি ইবলিসের কথা করতে পারেন। আর দোয়া কি করে ইবলিসের তৈরি হয় এটা তো আমার মাথায় আসে না। তাই আমাদের সকলের উচিত এ সমস্ত নামধারী শায়েকের, লামাজহাবি শায়েকের, মানুষের ইমান বিধ্বংসী করা ফতুয়াবাজদের কাছ থেকে এড়িয়ে চলা, এদেরকে কোনো জায়গার মধ্যে আমাদের স্থান না দেওয়া, কোনো ফতুয়া এদের না শোনা, এদের আসরে না বসা, না ডাকা, এদের কোনো জায়গাতে আমরা জায়গা দেব না। বাংলাদেশের কোনো জায়গাতে কোনো অনুষ্ঠানে এদেরকে আমরা জায়গা দেব না। আমরা সকলেই আল্লাহ পাক যেন আমাদেরকে ইমান হেফাজত করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।